এই অবলা পশুদের শরীরে কেউ রং দেবেন না। আমরা রং খেলার পর সেগুলো স্নানের পর আমাদের শরীরে লেগে থাকা রং পরিষ্কার করে নিই বা পরিষ্কার করতে পারি। একবার ভেবে দেখুন, এই অবলা পশুগুলোকে স্নান করিয়ে দেওয়ার লোক নেই। নিজের শরীরে লেগে থাকা রং সে তখন চেটে চেটে পরিষ্কার করবে। সে সময় তার শরীরে লেগে থাকা বিষাক্ত কেমিক্যালযুক্ত রং তার পেটে চলে যাবে। সেই রং থেকে বিভিন্ন ধরনের রোগ হবে, ফলে ওরা অসুস্থ হয়ে যেতে পারে। এমনকি ওই অবলা পশুগুলোর মৃত্যু পর্যন্ত হতে পারে। সাঁইথিয়া নিউজ ডট কমের পক্ষ থেকে আপনাদের সকলের কাছে করজোড়ে অনুরোধ করব যে আপনারা কেউ এই অবলা পশুদের শরীরে রং দেবেন না, কেননা আপনার একটু আনন্দ বা মজা করার জন্য এই অবলা পশুগুলোর প্রাণ চলে যেতে পারে। আপনারা দোল উৎসব খুব ভালোভাবে আনন্দ করুন। বাড়ির বয়স্ক এবং বাচ্চাদের কেমিক্যালযুক্ত রং থেকে দূরে রাখুন। আপনাদের সকলকে জানাই হ্যাপি হোলি।